হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Rinkur Sadharon Rannaghor আজকেরও নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বেল তো খুবই স্বাস্থ্যের পক্ষে উপকারী। এই দেখুন বন্ধুরা, বেলটা কত সুন্দর দেখুন, গাছ পাকা, একেবারে গাছে পাকা বেল। কালারটা দেখুন কত সুন্দর। বাজারে তো এই সময় খুব বেল বিক্রি হচ্ছে, তবে এটা আমাদের ঘরের গাছের বেল, গাছে পেকে গেছিলো। বেলের পানা বা শরবত করবো বলে এই বেলটা পেরে এনেছি। এখন তো বাজারে প্রচুর বেল পাওয়া যাচ্ছে। বাজার থেকে আপনারা যখন বেল কিনবেন, বেল দেখে কিনবেন, কাঁচা পাকা বেল বিক্রি হয় তো। পাকা বেলে একটু শুকে দেখবেন, খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। আর কাঁচা বেল তো শক্ত অন্যরকম, দেখলে বুঝতে পারবেন। তাহলে আমি এখন এই বেলটা দিয়ে বেলের পানা বা শরবত বানাবো। কত সহজে একেবারে হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলব। আপনাদের দাদা বলেছে দুপুরে ঘুম থেকে উঠে বেলের পানা খাবে, বললো যে ভালো করে বেলের পানাটা বানাবো, সেই জন্য তো আমি সব কিছু উপকরণ নিয়ে বসে পড়েছি। এখন তো আমি এই পাকা বেলটা এই মেঝেতে ঘা দিয়ে ভেঙে নেব। পাকা বেল তো দেখেছেন তো কত সহজে ফেটে গিয়েছে, একবার দুবার ঘা মারতে ফেটে গিয়েছে। এই দেখুন কত সুন্দর, দেখুন একেবারে তো গাছ পাকা বেল এরকমই হয়। এই দেখুন কত সহজে ভেঙে গিয়েছে। আর ভিতরটা দেখুন খুব সুন্দর একটা স্মেল বার হচ্ছে। এবার আমি হাত দিয়ে এই ভিতরের অংশগুলো বার করে নেব। ছোটোবেলায় মা ঠাকুমাদের মুখে শুনেছি বেলের এগুলো ভুঁড়ি বলে, তাই সেই রকম আমি এই বেলের ভুঁড়িগুলো হাত দিয়ে বের করে দিচ্ছি। আপনারা পারলে চামচ দিয়েও বার করবেন, সহজে হয়ে যাবে। কিন্তু আমার এই বেলটা তো চামচ লাগবে না, একবারে হাত দিয়ে হয়ে যাচ্ছে। কত সুন্দর দেখুন, আর কতটা হয়েছে দেখুন, বড় বেল তো। আমি তো এই গাছ পাকা বেল দিয়ে আজকে তিন ধরনের বেলের পানা বানাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে আর কত সহজে বেলের শরবত বা পানা বানাই। বেলের খোলার গায়ে তো লেগে আছে, অনেক লেগে আছে। এবারে ছোট চামচ দিয়ে এইভাবে তুলে নেবো। এই দেখুন কত সহজে উঠে যাচ্ছে, দেখুন এই দেখুন।
আর বাজার থেকে আপনারা যখন বেল কিনবেন তো বেল ওরকম হালকা বা খুব সুন্দর পাকা বেলের একটা সেন্ট বেরোয়, দেখলে বুঝতে পারবেন আপনারা। বন্ধুরা, অত বড় বেল আপনারা তো দেখলেন, বেলটা তো খুবই হালকা, একেবারে গাছে পাকা। বেলের ভিতর তো সব কিছু তো বার করে নিয়েছি ভালো করে। এই দেখুন, এবার হাত দিয়ে একটু চটকে নেব এইভাবে। হাত পাকা বেল হলে তো এত সুন্দর চটকানো যেত না। এই দেখুন কত সুন্দর, দেখুন একেবারে সঙ্গে সঙ্গে গুলে গিয়েছে। এখন তো আমি এই নর্মাল জল অল্প করে দিয়ে গুলে নেব। আর অনেক বেলে তো প্রচুর দানা থাকে, এই বেলটাতে অত দানা নেই, খুব অল্প দানা, ছিবড়েও কম, একেবারে নেই বললে চলে। এভাবে অল্প জল দিয়ে হাত দিয়ে চটকে নেব। আর এই দানাগুলো এই দেখুন, এই অল্প দানা, এগুলো তো ছেঁকে নিতে হবে ভালো করে, না তাহলে খাওয়ার সময় গালে পড়লে তিতকুড়ি লাগে, বাজে খেতে লাগে। আর একটু জল দেবো। বেলের পানা তো খুবই পাতলা, খেতে ভালো লাগে না, ঘন খেতে খুব ভালো লাগে, সেই জন্য তো বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি। এইভাবে হাত দিয়ে চটকে নেবো। এই দেখুন কত সহজে হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে এইভাবে দানা আর সেই বেলের ছিবড়ে গুলো বার করে নেবো। বেশিটা হাত দিয়ে যত বার করে নিতে পারি বেলের ছিবড়েগুলো, বেশিটা বার হয়ে গিয়েছে। এই দেখুন কত সুন্দর দেখতে, দেখুন কতগুলো হয়েছে, দেখুন ঘন থপথপ করছে। এবার এটা বড় নেট দেওয়া ছাঁকুনি, এটাতে একেবারে হয়ে যাবে। আপনাদের কাছে যদি এরকম ছাঁকুনি না থাকে তাহলে নেট দিয়েও ছেঁকে নিতে পারেন, খুব সহজে ছাঁকা হয়ে যাবে। আর যেহেতু অনেকটা ঘন তো নেট হলে ভালো বার হয়ে যায়। এই দেখুন এটাতে একবারে হয়ে গেছে। এবারে ছোটো চামচটা দিয়ে এইভাবে নাড়বো, নাড়লে কত সহজে বের হয়ে যাচ্ছে দেখুন। এই দেখুন কত ছিবড়ে বা দানা বার হয়েছে দেখুন। আর বড় ছাঁকুনিতে একেবারে হয়ে গেছে। এই দেখুন এতগুলো বার হয়েছে। না ছেঁকে নিলে তো এগুলো সব গালের মধ্যে পড়বে, খেতে খুবই বাজে লাগে। ছাঁকার পরে দেখুন কতটা ঘন হয়েছে আর কত সুন্দর দেখতে দেখুন। আজকে তো আমি বেলের শরবতটা বানাবো বাতাসা দিয়ে। এই দেখুন এই বাতাসা একটু হাত দিয়ে ভেঙে দেবো যাতে সহজে গুলে যায়।
বাতাসা দিয়ে বানালে তো খুব সুন্দর খেতে হয়। বেশি বাতাসা তো দেবো না, বেলটা তো গাছ পাকা বেল আর খুবই তো মিষ্টি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। আমি আর বেশি মিষ্টি দেবো না। বাতাসাগুলো এইভাবে হাত দিয়ে ভেঙে দেবো যাতে সহজে গুলে যায়। এইভাবে তো বাতাসাগুলো সব ভেঙে দিয়েছি। ততক্ষণ বাতাসাগুলো গুলতে থাকুক। স্বাদ মতো নুন দেবো, হাফ চামচের কম সাদা নুন। নুন দেওয়ার পরে এইভাবে চামচ দিয়ে খানিকক্ষণ নেড়ে নেব যাতে বাতাসা নুন ভালোভাবে গুলে যায়। থিকনেসটা দেখুন, মোটাও নয় পাতলাও নয়, একেবারে তো জল জল খেতে ভালো লাগে না, এরকমই ভালো লাগে। এই দেখুন নুন আর বাতাসা তো একেবারে গুলে গিয়েছে। একটু চেখে দেখবো মিষ্টি আর নুন ঠিক আছে কিনা। সত্যি একেবারে ঠিক আছে, সেই লেভেলে হয়েছে। সবাই তো ঘুম থেকে উঠে বেলের শরবত খাবে বলে বসে আছে লাইন দিয়ে। এই এক ধরনের শরবত হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। এই যদি এক গ্লাস খাওয়া যায় না, পেট ভরে যাবে। বাজার থেকে কিনে খেলে কিন্তু এত ঘন দেবে না, আর এই এক গ্লাসের দাম অনেক। সেই জন্য বলছি বাজার থেকে বা গাছে বেল হলেও আপনারা বাড়িতে বানিয়ে খান, অসাধারণ স্বাদের হবে। আর বাড়িতে তো সবাই মন প্রাণ জুড়িয়ে খাবে। আর গরমের সময় তো এই বেলের পানা খেলে সত্যি কথা দেহ মন শরীর সব একবারে ঠান্ডা হয়ে যাবে। এই ফ্রিজে থেকে ঠান্ডা জল বের করে এনেছি। এই শরবতটা যদি ঠান্ডা ঠান্ডা হয় তো আরও খেতে খুবই ভালো লাগে। আর অনেকে তো ঠান্ডা পছন্দ করে না, যারা ঠান্ডা খাবে না তারা ঠান্ডা জল আর দেবে না, এইরকম অবস্থায় খাবে। এইটা এক রকমের শরবত হলো। অনেক বাচ্চারা তো বেলের পানা বললে সরে যায়, ছুটে পালাবে, খেতে চায় না। অনেক বড়রাও খেতে চায় না। যদি আমি এই বেলের শরবতটা একটু অন্যভাবে বানাই তাহলে তো সবাই অনায়াসে তো খেতে চাইবে, একবার খেলে বারবার চাইবে। এই দেখুন এই টক দই, আপনারা চাইলে দুধ দিয়েও বানাতে পারেন। আমি এই টক দই দেবো। টক দইও তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর দুটোই তো পড়ছে, বেলের বেল আর টক দই, তাহলে তো শরীর একেবারে ঠিকঠাক থাকবে, কোনো এই গরমে তো কোনো অসুস্থ হবে না। মাঝে মধ্যে গরমের সময় এইভাবে বানিয়ে খাবেন। এই টক দই তো দিয়েছি, গ্লাসের মধ্যে এক চামচ বেলের শরবত দেব আর ঠান্ডা জল দেবো। ঠান্ডা ঠান্ডা তো খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে তো ঠান্ডা জল দিয়েছি, চামচ দিয়ে একটু ঘেঁটে দেবো। টক দই তো বানিয়েছি তো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে দেখুন, টক টক মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা।
দু রকমই তো হলো, এবার আর এক রকম দেখুন। এই দেখুন, এই গন্ধরাজ লেবু, ভাবতে পারছেন তো গন্ধরাজ লেবুর কি খুব সুন্দর একটা স্মেল। গন্ধরাজ লেবুর হাফের হাফ নিয়েছি। যে কোনো শরবতে দানা গালে পড়লে খুব বাজে খেতে লাগে। এইভাবে রস চিপে নেবো। রস চেপার পরে তো খুব সুন্দর একটা গন্ধরাজের স্মেল বার হচ্ছে। এই শরবতটা একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে, ওই জন্য অল্প একটু গোলমরিচ পাউডার দেবো, অল্প একটু দেবো। গোলমরিচের আলাদা সেন্ট, আর অল্প একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এই অল্প একটু বিট লবণ দেবো। বিট লবণ দেওয়ার পরে বাকি শরবতটা এইভাবে গ্লাসে ভরে দেব। ছোটো চামচ দিয়ে একটু নেড়ে দেব। অনেকে আবার শুধু প্লেন শরবত খেতে চায়, সেই জন্য তো আমি প্রথমটা প্লেনভাবে বানালাম। আপনারা যদি একটু মশলা দিয়ে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে এইভাবে বানাবেন। এর মধ্যে অল্প একটু ঠান্ডা জল দেব, দিলে তো শরবতটা ঠান্ডা ঠান্ডা হবে, খেতে খুবই ভালো লাগবে। চামচ দিয়ে একটু নেড়ে দেবো। এই দেখুন ঠান্ডা ঠান্ডা মশলাদার বেলের শরবত, কত সুন্দর লাগছে দেখুন। আর খেতে যা হবে না বন্ধুরা, খুবই টেস্টি। এই দেখুন বন্ধুরা কেমন লাগছে দেখুন, বেলের তিন ধরনের শরবত, বেলের তিন ধরনের শরবত কত সহজে আমি তো বানিয়ে দেখালাম আপনাদের। খুবই সহজ সরল আর একেবারে হাতে কাছে থাকা সাধারণ উপকরণ দিয়ে। দুপুরে তো ঘুমের পরে এইরকম ঠান্ডা ঠান্ডা মশলাদার শরবত যদি ঘুমের পরে পাওয়া যায় তো তাহলে তো মাথা একেবারে ঠান্ডা হয়ে যাবে, আর কোনো রকম ঝামেলা হবে না। সেই জন্য বলছি আপনারা বাড়িতে তো অনেকবার অনেক রকমভাবে বেলের পানা বানিয়ে খেয়েছেন, আমার মতন এইভাবে ঝটপট ঘুম থেকে উঠে বিকেলে এইভাবে বানিয়ে খান আর পরিবারের সবাইকে খাওয়ান। আশা করি তো খুবই ভালো লাগবে। ভালো লাগলে ঝটপট কমেন্ট করে জানান। এই দেখুন বন্ধুরা, তিন ধরনের তো শরবত, বাচ্চারা তো এই দেখুন, এটা হচ্ছে দইয়ের শরবত, এটা মশলাদার শরবত ঠান্ডা ঠান্ডা, আর এটা একদম প্লেন শরবত বেলের।
বাচ্চারা তো এই দইয়ের শরবতটা খেতে খুবই ভালোবাসে। এইভাবে যেসব বাচ্চারা খেতে চাইবে না, তাদের মুখের কাছে যদি এরকম গ্লাসটা আগিয়ে নিয়ে যায় তো তারা অনায়াসে খেতে চাইবে, ছুটে আসবে খাওয়ার জন্য। আর একবার খেলে তো বারবার খেতে চাইবে। দেখুন কেমন হয়েছে, ঝটপট কমেন্ট করে জানান। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন নতুন বন্ধুদের বলছি, শুধু ভিডিও দেখলে হবে না, প্লিজ প্লিজ আমার এই সাধারণ ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বানিয়েছি তিন রকমের শরবত, এবারে চেক করে দেখবো কোনটা কেমন হয়েছে। এটা তো একেবারে সাধারণ, নুন মিষ্টি ঠিক আছে। এটা হচ্ছে দই দিয়ে বেলের শরবত। সত্যি বন্ধুরা, এইভাবে দই দিয়ে বানিয়ে খান, একেবারে ফাটাফাটি। যা হয়েছে না এর স্বাদ, আপনারা ভাবছেন নিজে বানিয়ে নিজে বলছেন, না বন্ধু সত্যি একেবারে অসাধারণ হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে মশলা, ঠান্ডা ঠান্ডা মশলাদার বেলের শরবত, এটাও সেই হয়েছে। আমার এই সাধারণ তিন তিনটে রেসিপি তো আপনারা দেখলেন। এই সাধারণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।